एका नाम सीनू और एक थी झुंडू, रिश्ता हो जन्म।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার কলিজার ভাই বোন বা ছেলে মেয়ে বা বাবা মার মতো যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর হচ্ছে কি, আমার মেয়ে আমার জন্য, আমার ছোট মেয়ে এবার সে ক্লাস 9 থেকে 10-এ উঠছে, অলরেডি উঠে গেছে। তো তার জমানো টাকা দিয়ে, টিফিনের জমানো টাকা দিয়ে আমার জন্য তিনটা থ্রি পিস কিনছে আমার জন্মদিনের গিফট। তো আমি ভাবতেও পারিনি যে ওর কাছে এত টাকা থাকবে কিভাবে, আমি তো ওকে প্রতিদিন 100 করে টাকা দেই। তো সে এমনই একজন যে নিজের স্কুলের টিফিনের টাকা বাঁচিয়ে না খেয়ে তারপর আমাকে তিনটা থ্রি পিস গিফট করছে। এই তো থ্রি পিসটা আমি এভাবে বানাইছি, এভাবে এই করে সুন্দর করে। আর এটার প্যান্ট হচ্ছে এই তো একটু এরকম ডিজাইন করে দিছি। আর এটার ওড়না হচ্ছে এই তো। সত্যি আমি জানি না, আমার অজান্তেই আমার দুই মেয়ে আর মেয়ের বাবা আর এটা তো এখানে আরেকটা নিচে পড়ে আছি। এটা আর মেয়ে আর বাবা মিলে, মেয়ের বাবা সারপ্রাইজ করছে একটা ডায়মন্ডের নাকের ফুল, যেটা আমি এখন কল্পনারও বাইরে, কারণ আমার যে অসুখ, প্রচুর টাকা যায়, তার মধ্যে এগুলা সাধ্যের বাইরে। এখন জামা কাপড়ের পরে আরেকটা হাসির কথা বলতেছি। গত বছর একটা কমফোর্ট কেনা হয়েছিল, কিন্তু গায়ে দেওয়া হয় নাই। আছে, বাইরে থাকে, কম্বল নিয়ে আসে, কিন্তু মেয়েদের পছন্দ কমফোর্ট। কমফোর্ট নেওয়া হয় নাই। এই এক কমফোর্ট এবার বের করছি ইউজ করার জন্য নতুন। এটা নিয়ে দুই মেয়ের কাড়াকাড়ি। ছোট মেয়ে বলতেছে আমি নিব, বড় মেয়ে বলতেছে আমি নিব। তো এটা গতবার কিনা ছিল, স্বপ্ন থেকে কিনছিলাম, তো এবার নামানো হয়েছে শীতে। আর কি বলবো, ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর সাথে থাকবেন আর দোয়া করবেন আমার জন্য।